হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর যদি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে আমি তোমাদের দেখাবো যে কামিজের কিভাবে বোর্ডে ড্রয়িং করব। আমি আজকে শুধু বোর্ডে ড্রয়িং করব আর টেকিং সহ। আমি আগে এর আগে দেখিয়েছি, টেকিংটা দেখাইনি, এই প্রথম ফার্স্ট টাইম তোমাদের আমি টেকিংটা দেখাবো। যেহেতু আমরা কামিজ তৈরি করব তাহলে আমরা টেকিংটা কেন দেবো না, তাই জন্য আমি ভাবলাম যে টেকিং সহ তোমাদের দেখাই। আর তৈরি করা মানে কামিজের টেকিং দিলেই কিন্তু ভালো লাগবে। আর কিভাবে টেকিংটা দেবে আর কিভাবে পয়েন্টের মাপ নেবে, এই পয়েন্টের মাপটাই হচ্ছে মেন। আর পয়েন্ট থেকেই কিন্তু টেকিংটা দিতে হয়। তোমরা টেকিংটা কিভাবে দিতে হয় সেটা জানলে ফ্রক ফ্রক কাটিং, তারপরে প্রিন্সেস কাট যে ব্লাউজ করা হয় সেটা, আর হচ্ছে কামিজ কাটিং, এই তিনটে জিনিস কিন্তু পেরে যাবে। কিন্তু তোমাদের আগে মেন পয়েন্টের মাপটা জানতে হবে। তাহলে আজকে আমি তোমাকে দেখাবো যে বোর্ডে কিভাবে এই যে কামিজটা কাটিং করতে হয় টেকিং সহ। আজকে আমি, তোমরা তো জানো কামিজ কিভাবে কাটিং করতে হয়, আমি এর আগে অনেক ভিডিওই দিয়েছি কিন্তু অতটা গুরুত্ব দিয়ে দিইনি। আজকে ভাবলাম যে আমি তোমাদের এ টু জেড দেখাই। প্রথমে বোর্ডে ড্রয়িং করা দেখাবো, তোমরা খাতায় কিন্তু এই ড্রয়িংটা করে নেবে, কেননা সবসময় তো আর মানে ড্রয়িংটা করে দেখাবো না, তাই জন্য এই ড্রয়িংটা যদি করা থাকে তাহলে তোমরা যখন মানে কামিজ কাটিং করবে হয়তো কোনোটা কোনো জায়গাটায় ভুলে গেলে, তখন কিন্তু বোর্ডের এই ড্রয়িং করাটা খাতাটা যদি খোলো তাহলে কিন্তু বুঝতে পেরে যাবে। তাই জন্য আজকে আমি বোর্ডে ড্রয়িং করবো টেকিং সহ। হুম, কালকের আমি কাপড়ে কাটিং করব আর নেক্সট ভিডিওয় আমি সেলাইটা দেবো। মানে আমি এইটা তোমাদের একটু একটু করেই কেন দেখাবো বলো তো, যাতে তোমরা বুঝতে পারো। আমি যদি একেবারে বোর্ডে ড্রয়িং, কাপড়ে কাটিং বা মেশিনে সেলাই যদি তোমাদের দেখিয়ে দিই তাহলে তোমরা বুঝতে পারবে না। তাই জন্য চলো আমি বোর্ডে ড্রয়িং করবো এ টু জেড, তোমরা কিন্তু দেখে নিও। আর এটা হচ্ছে কোনো স্কিপ করে যাবে না ভিডিও, যদি তোমরা স্কিপ করে যাও তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। আমি যে কথাগুলো বলছি কিন্তু একদম বক বক কথা নয়, এগুলো খুব গুরুত্বপূর্ণ কথা। আর যারা সেলাই শিখতে ইচ্ছুক তাদের জন্য বলছি, তারা কিন্তু এই কথাগুলো গুরুত্ব দিয়ে শুনবে আর বোর্ডের ড্রয়িংটা একদম এ টু জেড খাতায় করে নেবে, বুঝতে পেরেছো? তাহলে চলো আমার ভিডিওটা শুরু করা যাক। আমি আর কোনো কথা বলবো না, সরাসরি কিন্তু বোর্ডে চলে যাবো। তাহলে চলো। দেখো আমি একটা মাপ নিয়ে নিয়েছি, যে কামিজটা আমি তোমাদের কালকের আমি কাপড়ে কাটিং করে দেখাবো তারই মাপ কিন্তু নিয়েছি। প্রথমে দেখো আমি কি করেছি, দেখো এখানে দেখো চল্লিশ সাইজের কামিজ, টেকিং ও পয়েন্টের মাপ সহ, মানে কি করে কি করে কি করে নেবেন সেটাই আমি তোমাদের দেখাবো, যে টেকিং সহ দেখাবো। আমি যে কামিজটা কাটিং করবো সেটা হচ্ছে চল্লিশ সাইজের কামিজ, টেকিং ও পয়েন্টের মাপ সহ, বুঝতে পেরেছো? আর মাপগুলো দেখে নাও, চেস্ট আছে চল্লিশ, হুম, আর কোমর আছে দেখো তিরিশ, আর লং ছত্রিশ, যেহেতু এটা ফুল পাটিওয়ালার সঙ্গে তাই জন্য লংও ছত্রিশ রেখেছে। আর দেখো বগলের মোহরায় সতেরো আছে, আর হচ্ছে ফুট চোদ্দো, আর হচ্ছে পাছা দেখো উনচল্লিশ, হাতার লং সতেরো, আর হচ্ছে হাতার মোহরা সাড়ে নয়। বুঝতে পেরেছো? এই মাপ কটা কিন্তু আমি আগে ড্রয়িং করে নিয়েছি, তোমাদের এবারে ভালো করে বুঝিয়ে দিলাম যে এই মাপ দিয়ে কিন্তু আমি কামিজটা কিভাবে টেকিং সহ আর পয়েন্টের মাপ সহ তোমাদের দেখাবো, বুঝতে পারলে? এইটা কিন্তু তুমি ভালো করে তোমরা এটা ড্রয়িং করো, এই যে আগে এইগুলো করে নাও। যাদের চল্লিশ সাইজে যদি কামিজ কাটার থাকে তারা কিন্তু এই ড্রয়িংটা পুরো করে নেবে। নেওয়ার পরে দেখো এখানে দেখো কি করতে হবে। প্রথমে এই দিকটা কিন্তু তোমরা জয়েন্ট রাখবে, বুঝতে পেরেছো কিভাবে কামিজটা কাটিং করতে হয় সেটা প্রথমে তোমরা জানো। প্রথমে কি করবে দেখো, আমাদের লং কত আছে, লং আছে দেখো এখানে ছত্রিশ, তাহলে আমাদের এখান থেকে এই লংটা প্রথমে নিয়ে নিতে হবে ছত্রিশ। আর এখানে যেটা আছে দেখো এখানে হচ্ছে দেড় ইঞ্চি সেলাইয়ের জন্য, এটা কিন্তু তোমরা সবসময় জানো যে এটা দেড় ইঞ্চি সেলাই সেলাই। আর এইদিকে যেটা আছে কিন্তু এটাও কিন্তু সবসময় সেলাইয়ের জন্যই থাকবে। তাহলে আমাদের এইটা কিন্তু জয়েন্ট থাকবে, আর এটা হলো আমাদের চার ভাঁজ, বুঝতে পেরেছো? আমি এখানে লিখছি যে দেখো এখানে লিখেছি চার ভাঁজ, এইটা কিন্তু আমাদের চার ভাঁজে কাটিং করতে হবে, কামিজ কাটিং এর সময় চার ভাঁজে করতে হবে। এবার এখান থেকে তোমরা নিয়ে নেবে কিন্তু দেখো এখানে আমাদের ফুট ফুট লাইনে যেতে গেলে আমাদের কি করতে হবে, এখান থেকে আমাদের এটা ছয় নেবে, আর এইটা হলো আড়াই। ফুট কি করে ভাঙতে হয় আমি অলরেডি একটা ভিডিও দিয়েছি, আমি এতে আমি দেখাচ্ছি না। আমি এখান থেকে এটা ছয় নিয়ে নিয়েছি। আর দেখো এখান এবার এখান থেকে যেখান থেকে পুটের লাইন শেষ হয়েছে সেখান থেকে কিন্তু আমার মোহরা মোহরা আমি এখানে কিন্তু দেখো সাড়ে ছয় নিলাম, এখানে আমি মোহরা সাড়ে ছয় নিয়েছি। এবার এই মোহরা যেখানে শেষ হয়েছে সেখান থেকে কিন্তু আমাকে চেস্টে যেতে হবে। তাহলে এখান থেকে আমার চেস্টটা আমি নিয়েছি দেখো কত, আমার যেহেতু চেস্ট কত আছে চল্লিশ, চল্লিশকে চার দিয়ে ভাগ করলে কত হবে দেখো, চল্লিশকে চার দিয়ে ভাগ করলে এটা দশ, বুঝতে পেরেছো? আর এইটা যে আছে এইটা হচ্ছে দেড় ইঞ্চি সেলাই, বুঝতে পেরেছো? এটা দেড় ইঞ্চি সেলাই নিয়ে নেওয়া হয়েছে। তাহলে এটা সবার ক্ষেত্রেই হবে, এই দিকটা দেড় ইঞ্চি করে সেলাই নেবে, আর এখানে দেড় ইঞ্চি নেবে, আর এখান থেকে এটা নিয়ে নেবে প্রথমে লং, তারপর এখান থেকে এটাই করবে দেখো। আর এখান থেকে এটাও আমি কিন্তু এবারে এখান থেকে দেখো, এবার আমাদের কি করতে হবে, চেস্টের আমাদের কাজটা মিটে গেল। মিটে যাওয়ার ক্ষেত্রে আমাকে এখানে দেখো এইটা আমাদের পিছনের মোহরা, পিছনের মোহরা কত নেবে না আমাদের দেড় ইঞ্চি নেবে, দেড় ইঞ্চি নেবে। আর এইটা কিন্তু এইটা হলো আমাদের সামন, এটা এক ইঞ্চি নেবে, বুঝতে পেরেছো? সামনের মোহরাটা এক ইঞ্চি নেবে, আর পেছনেরটা দেখো দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি নিয়ে পিছনের মোহরাটা শেপটা দিয়ে দেবে। আর এইভাবে কিন্তু এখান থেকে এইটা তিন নিয়ে নেবে, তিন নিয়ে কিন্তু এটা আলতু হাতে কিন্তু এই শেপটা দেবে। আর এখানে তোমাদের সবসময় বলা আছে যে এখান থেকে এটা হাফ ইঞ্চি নামিয়ে দেবে, আর এখান থেকে পৌনে এক ইঞ্চি, বুঝতে পেরেছো? এই পৌনে এক ইঞ্চিটা নামিয়ে কিন্তু এইটা শেপটা দেবে, তাহলে কিন্তু যে বগলের যে কাপড়টা কুঁচকে থাকে তাহলে সেটা কিন্তু আর কুঁচকে থাকবে না, বুঝতে পেরেছো? এইটা কিন্তু আগে করে নেবে, কেননা এটা সবার ক্ষেত্রে, ব্লাউজের ক্ষেত্রে, কামিজের ক্ষেত্রে, ফ্রকের ক্ষেত্রে সব কিছুতেই কাজে লাগবে। তাহলে আমার এই কাজটা মিটে গেল। তাহলে এবার আমাদের আসতে হবে কি কোমরে। দেখো এটা হলো কোমর, এটা কোমর, আর এটা হলো পাছা। তাহলে কোমর আছে কত আমাদের, দেখো এখানে আমার দিয়েছি কে আছে, কোমর আছে তিরিশ, তাহলে এটা চার দিয়ে ভাগ করতে হবে। তাহলে কত হবে চার দিয়ে ভাগ করলে সাড়ে সাত। এটা হলো এখানে, তাহলে এটা হলো কত হবে দেখো সাড়ে সাত নেবে। আর এটা দেড় ইঞ্চি সেলাই, এই যে দেড় ইঞ্চি সেলাই আমি দিয়ে দিয়েছি, এটা একই হবে। এবারে পাছা, এটা হলো পাছা, তাহলে পাছা আমার কত নিতে হবে দেখো, পাছা কত আছে, এটা উনচল্লিশ, উনচল্লিশ আছে। তাহলে আমার এটা পাছা কত হবে না সাড়ে নয়, সাড়ে নয় দুই সুতো, ঠিক আছে? এইভাবে কিন্তু এই মাপগুলো দিয়ে দেবে। এবার এখানে নিচের ঘেরটা তোমাদের কাস্টমার যতটা রাখতে বলবে ততটাই কিন্তু নেবে। আমি এই যে এখান থেকে আমার পাছা থেকে আমি হাফ ইঞ্চি বেসটা নিয়েছি, তাহলে এইখানে আমি কত নিলাম না দশ, বুঝতে পেরেছো? আর দেড় ইঞ্চি সেলাইটা এটা আর বারবার বলতে হবে না, কারণ আমি এখানে একবার বলে দিয়েছি দেড় ইঞ্চি সেলাই। তাহলে এটা আমার গেল। আর এখানে দেখো সামন পাটের আমার ডিজাইনটা, পেছন পাটের ডিজাইনটা দেখো, আমি সামন সামন পাটে আমি এখানটা নিলাম, এটা পাঁচ নিয়েছি, আর এটা ধরো এটা আমি নিয়েছি আট, বুঝতে পারলে? এটা আমি আট নিয়ে নিলাম, আর এটা আমি পাঁচ নিয়েছি। এটা একটা দিয়ে একটা রাউন্ড সেলাই মানে শেপ দিয়ে দিয়েছি, আর আটের এখানটা কিন্তু আমি এটা পেছন পাটে এটা কিন্তু আমি রাউন্ড শেপ দিয়েছি। এটা হলো পিছন, পিছন গলা, আর এটা হলো সামন, সামন গলা, বুঝতে পেরেছো? দেখো এটা পেছন, এটা সামন গলা, আর এটা হলো পেছন গলা, ঠিক আছে? এইভাবে কিন্তু এটা করবে। এবার হচ্ছে মেন কথায় আসো। মেন কথা হলো কি যে আমরা টেকিংটা কিভাবে নেবো, এই যে টেকিং ও পয়েন্টের মাপ, পয়েন্টের মাপ আমরা কিভাবে নেব সেটাই তোমাদের দেখাবো। তাহলে চলো কিভাবে পয়েন্টের মাপটা নিচ্ছি সেটা একটু দেখো। আমরা কিভাবে পয়েন্টের মাপ নেবো সেটা তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিই, কেননা সবসময় পয়েন্টের মাপ নিয়ে কিন্তু টেকিংটা হয়। আমরা যে এই কাঁধের এইখানটা ধরবো, বুঝতে পারছো? এই যে এখানটা ঠিক ঠিক মিডিল বরাবর ধরবো, ধরে কিন্তু আমাদের মেন পয়েন্ট হচ্ছে এই জায়গাটা, বুঝতে পারছো? এই জায়গাটা কিন্তু মেন পয়েন্ট। আমরা এই মেন পয়েন্টের কাছে কিন্তু এই মাপটা নেবো। আমাদের এখানে কত আছে দেখো, এই যে এখানে দশ আছে, এই দশ এইভাবে কিন্তু তোমরা যদি সরাসরি বডি থেকে মানে মানে পয়েন্টের মাপ নিতে যাও তাহলে কিন্তু এইভাবে নেবে। আর মিডল, এই মিডিল বরাবরটাই হচ্ছে পয়েন্ট, বুঝতে পারছো? এই মিডিল বরাবরটা হচ্ছে পয়েন্ট। আর এখান থেকে এই পয়েন্ট আমার কত আছে দেখতে পাচ্ছ? আমার যেহেতু আটত্রিশ সাইজ চেস্ট আছে তাহলে আমার এখানে দশ হচ্ছে, বুঝতে পেরেছো? আমার এখানে কিন্তু এই পয়েন্টটা দশ হচ্ছে। তাহলে এটা চল্লিশ সাইজের আছে। দেখো এর পয়েন্ট হবে, যখন আমি একটা অলরেডি ভিডিও দেওয়া আছে যে পয়েন্ট কিভাবে নেবে, চল্লিশ সাইজের পয়েন্টটা হবে তোমার এখান থেকে আমাদের নিয়ে নেবে, এখান থেকে আমাদের সাড়ে দশ আমি নিচ্ছি। দেখো এখানে একটা আমি পয়েন্টের মাপ দিলাম, এখান থেকে মাপ দেওয়ার পরে আমাদের আর এবার নিচের দিকে আমি কত নেবো, নিচে থেকে আমাকে নিতে হবে, এটা তোমরা কাপড় আমি যখন কাটিং করবো ভালো করে বুঝতে পারবে। দেখো এখানে পয়েন্টের মাপ নেবে, এবারে আমাদের পাছা, পাছা যে লাইনটা আছে পাছা থেকে কিন্তু দুই ইঞ্চি ওপরে নেবে, বুঝতে পেরেছো? পাছা থেকে কিন্তু দুই ইঞ্চি ওপরে নিয়ে কিন্তু পয়েন্টের মাপটা নিতে হবে। সবসময় কিন্তু পাছা থেকে দুই ইঞ্চি ওপরে পাঁচ মানে পয়েন্টের মাপ নেবে। নেওয়ার পরে কি করবে না, দেখো এই দিক থেকে এবার তুমি কত নেবে, পয়েন্টের মাপ তো আমরা এখান থেকে দিয়ে দিলাম, কিন্তু তাহলে আমরা সাইড থেকে কত নেবো, সাইড থেকে নেবে চল্লিশ সাইজের নেবে, তখন এটা চার ইঞ্চি নেবে, দাগ দেবে। এটা হলো টেকিং, এই টেকিংটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আর এখান থেকে কিন্তু এটা চার নেবে, আর এইটা কিন্তু এখান থেকে এটা সাড়ে দশ নেবে, আর এইটা কিন্তু এর থেকে কিন্তু দুই ইঞ্চি ওপরে থাকবে, বুঝতে পেরেছো? দেওয়ার পরে দেখো এর মিডিল বরাবর এটা, এইটা যদি এইটা হবে, এইটা হলে হাফ করে নেবে, হাফ। তাহলে এখান থেকে এটা কত নেবে, এখান থেকে তোমাদের কত নিতে হবে বলে যেটা চার নেবে, বুঝতে পেরেছো? সেম ভাবে কিন্তু এইটা হবে, এই দিক থেকে এইটা চার নিয়ে নেবে। আর এবার টেকিংটা দেখো, টেকিংটা দেওয়ার সময় এ এর সাথে কিন্তু এর মিডিল বরাবর ধরবে, ধরার পর এখান থেকে এটা এইদিকে হাফ ইঞ্চি, এদিকে হাফ ইঞ্চি নেবে, এইদিকে হাফ ইঞ্চি নেবে, আর এইদিকেও কিন্তু হাফ ইঞ্চি নেবে, বুঝতে পেরেছো? নেওয়ার পরে দেখো এই যে এই কোণ থেকে ধরবে, এখানে যেখানটায় তোমরা টেকিংটা দেবে সেই কোণ থেকে ধরে কিন্তু এইভাবে আসবে, এই যে এইদিকে যে হাফ ইঞ্চিটা দিলে এইদিকে আসবে। এবার কিন্তু এইবার এখান থেকে দেখো এই মিডিল বরাবর আসবে, বুঝতে পেরেছো? দেখো আবার সেম ভাবে কিন্তু এইটা এইভাবে করে দেবে, আবার এটাও কিন্তু এইভাবে করে দেবে। দেখো এই এইভাবে করে টেকিংটা দেবে। দেখো আমি কিভাবে টেকিংটা তোমাদের দিয়ে দিলাম, ভালো করে একটু মনোযোগ দিয়ে দেখো। এই টেকিং সহ কিন্তু এই কামিজটা কাটিং করলে একদম পারফেক্ট ফিটিং হবে আর দেখতেও কিন্তু ভালো লাগবে। আমরা যখন কিন্তু টেকিং ছাড়া কামিজ পরি তখন কিন্তু অতটা ভালো লাগে না, যখন আমরা টেকিং দিয়ে কোনো কিছু করি তখন কিন্তু খুব ভালো লাগবে। দেখো এই টেকিংটা কিন্তু এইভাবে দিয়ে দেবে, আমি আরেকবার ভালো করে বলে দিচ্ছি, টেকিংটাই হচ্ছে মেন। আর এখান থেকে তোমরা এইটা সাড়ে দশ নিয়ে নেবে, যা পয়েন্টের মাপ হবে তার হাফ ইঞ্চি যোগ করবে। আর এই দিক থেকে কিন্তু তোমরা চার নেবে, চার এই দিকটাও নিয়ে নেবে। আর এই দিকটা কতটা নিচে অবধি মাপ দেবে না, কোমর থেকে পাছা থেকে কিন্তু দুই ইঞ্চি ওপরে। দেখো আমি এখানে লিখে দিয়েছি পাঁচ, পাছা থেকে দুই ইঞ্চি, দুই ইঞ্চি ওপরে, উপরে, বুঝতে পেরেছো? এইভাবে কিন্তু এই, এই পাছা থেকে দুই ইঞ্চি ওপরে দিয়েই কিন্তু এই টেকিংটা দেবে। যাই যতটাই মানে হেলদি হোক, রোগা হোক, যাই হোক, সবসময় এই পাছা থেকে ওপরে যদি টেকিংটা দাও তাহলে কিন্তু ভালো বসবে। আর যদি তোমরা এই পাছা সোজাসুজি নিয়ে নাও তাহলে কিন্তু একদম পেছন দিকে নিচের দিকে নেমে যাবে আর ভালো দেখাবে না। তাই জন্য যখনই তোমরা টেকিং দেবে এই পাছা থেকে ওপরে দেবে, বুঝতে পেরেছো? আমি কালকের কাপড়ে যখন কাটিং করবো আবার ভালো করে বুঝিয়ে বলে দেবো। আর এই মাপগুলো কিন্তু তোমরা কিন্তু অবশ্যই করে নিও। টেকিং নেবে আর কিভাবে পয়েন্টের মাপ নেবে, আমি সরাসরি পয়েন্টের মাপও তোমাদের দেখিয়ে দিলাম বডি থেকে। আর বা আমি বডি থেকে না পারলে কিন্তু এখান থেকে এটা দশ দিয়ে ভাগ করবে, চেস্টে যা থাকবে দশ দিয়ে ভাগ করে তার সঙ্গে হাফ ইঞ্চি যোগ করে কিন্তু পয়েন্টের মাপটা দেবে। তাহলে বুঝতে পেরেছো? কতটা বুঝতে পেরেছো অবশ্যই কমেন্ট করবে। আর যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছে তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার দেখাবো, তখন আমি কাপড়ে কাটিংটা করে দেখাবো। আর আমাকে অনেকেই কমেন্ট করছো যে কাটিং ও টিচিং দেখাও, আমি একটু একটু করে তোমাদের দেখাবো যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তাহলে চলো আজকে আসি, আবার নেক্সট ভিডিও দেখাবে। টাটা।